Good morning to all of you. আজকে আমি এই ভিডিওতে চারটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। প্রথম প্রশ্ন যেটা সবার মনেই রয়েছে, অনেকে কমেন্ট করছে, গতকাল থেকে কমেন্ট করে চলেছে যে স্যার 57টা হয়েছে, স্যার 58টা হয়েছে, স্যার 52টা হয়েছে, চান্স আছে কিনা। এই বিষয়টা নিয়ে মূলত আজকে আমি ডিসকাস করব, চুলচেরা বিশ্লেষণ হবে। তো প্রথম আমার বিষয়টা থাকবে কাট অফ মার্কস কত হতে পারে, expected cut off political science subject. Second হচ্ছে ইন্টারভিউতে কতজনকে ডাকা হবে, I mean কোন আনুপাতিক হারে ডাকা হবে সেই বিষয়টি, ইন্টারভিউ কবে নাগাদ হতে পারে এবং ফ্রেশ ক্যান্ডিডেট, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে ফ্রেশ ক্যান্ডিডেটদের সুযোগ কতটা থাকছে। সুতরাং ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তোমরা প্রত্যেকে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখবে। ওকে, চলো তাহলে শুরু করা যাক। আমার প্রথম বিষয় ছিল যে, আচ্ছা তার আগে একটু বলে নিই, গতকালকে আমাদের SLST 11-12 exam complete হওয়ার পরে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় উনি প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে পুজোর আগেই অফিসিয়াল আনসার কিটা দেওয়া হবে এবং পুজোর ছুটির পর থেকে ইন্টারভিউ প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে। ওকে, আর দ্বিতীয় যে বিষয়টি, ইন্টারভিউতে কতজনকে ডাকা হবে, আমাদের যে এসএসসি পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেই বিজ্ঞপ্তির যে গেজেট নোটিফিকেশান, সেখানে পরিষ্কার উল্লেখ রয়েছে 1:6:1, এই আনুপাতিক হারে কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে। অর্থাৎ একটা পদের জন্য ছয়জন ক্যান্ডিডেটদের ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবে। আমি চুলচেরা বিশ্লেষণ করব, আমাদের পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টের যে ভ্যাকান্সি রয়েছে সেটি তোমাদেরকে দেখাবো। তো আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে চলো দেখে নেওয়া যাক। মোট 1373টি ভ্যাকান্সি কিন্তু রয়েছে। এই 1373টি ভ্যাকান্সির মধ্যে আমি ধরে নিচ্ছি যে টেন্টেড ক্যান্ডিডেট রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে 350, কারণ 2016 সালের যে এসএসসি পরীক্ষা সেখানে 340 প্লাস কি 350 সামথিং এরকম একটা টিচার রিক্রুটমেন্ট হয়েছিল। তো সেই হিসেবে 350 যদি আমরা বাদও দিই কি 373ই বাদ দিয়ে দিলাম, তবুও 1000 সিট কিন্তু রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে থাকছে। আমি সোশ্যাল সায়েন্সের অন্যান্য সাবজেক্টের কথা বাদ দিচ্ছি, আমি শুধুমাত্র পলিটিক্যাল সায়েন্সে 1000 সিট ফ্রেশ ক্যান্ডিডেটদের চাকরি পাওয়ার সুযোগ থাকছে। সুতরাং দেখো, প্রশ্নপত্র সহজ হয়েছে, ঠিক আছে। গতকাল থেকে আমি অনেকে কমেন্ট করে বলছে, আমি বিভিন্ন জনকে আমার ফ্রেন্ড সার্কেল স্টুডেন্ট ফোন করে আমি জেনেছি প্রশ্নপত্র সহজ হয়েছে, কিন্তু অনেকের এটাও অভিমত যে স্যার এক্সাম হলটা একটা বিরাট বড় ম্যাটার করে, কারণ এক্সাম হলে অনেক সময় কি হয়, প্রশ্নপত্র ভুল মানে ইন্টারপ্রিটেশনের জন্য আনসার আমরা অপশান ভুল চুজ করে চলে আসি। আমার একটা বন্ধু বলছিল যে সে তার মার্ক্সবাদের বৈশিষ্ট্য নয় কোনটি, এই নয় যে শব্দটি আছে সেটা দেখতে পায়নি, যার জন্য ওই জানা প্রশ্নের উত্তর ভুল করেছে। সো এরকম প্রশ্নের উত্তর অনেকগুলো ভুল হতে পারে, এক্সাম হলে এগুলো হয়। সুতরাং প্রশ্নপত্র সহজ কি কঠিন এটা ম্যাটার করছে না, অবশ্যই একটু সহজ আছে, কিন্তু যারা রেগুলার পড়াশোনা করে তাদের কাছে অবভিয়াসলি এটা একটা সিম্পল কোশ্চেন পেপার। কিন্তু আমার মতে যে কাট অফ মার্কস থাকবে সেটা হচ্ছে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে এই কাট অফটা থাকে 52 থেকে 54-র মধ্যে। যারা 52 থেকে 54-এর মধ্যে নাম্বার পাচ্ছ, তার উপরে পেলে তো আরও ভালো, তারা ভেবে রাখতে পারো যে ইন্টারভিউতে ডাক পাবে। ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে এই নাম্বারটি হয়ে যাচ্ছে 50 থেকে 52, 50-এর ওপরে নাম্বার পেলে ওবিসি ক্যান্ডিডেটরা সুযোগ পাবে। এছাড়া ইডাব্লিউএস ক্যান্ডিডেট যারা রয়েছে, ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে 48 থেকে 50-এর মধ্যে নাম্বার পেলে ইন্টারভিউতে যাওয়ার সুযোগ থাকছে। এসসি ক্যান্ডিডেট যারা রয়েছে 46 থেকে 48 এবং এসটি ক্যান্ডিডেট 42 থেকে 44-এর মধ্যে থাকলে তোমরা ইন্টারভিউতে ডাক পাওয়ার সুযোগ থাকছে। অবশ্যই এক্ষেত্রে একটা দ্বিমত থাকছে, কারণ আমি শুনেছি, অবশ্যই এই বিষয়টা আমার কাছে এখনও পরিষ্কার নয় যে ইন্টারভিউতে ডাকার ক্ষেত্রে পদ্ধতিটা কেমন হবে। যদি এই 60 নম্বরের যে এমসিকিউ টেস্ট, এই টেস্টের স্কোরের ভিত্তিতে ইন্টারভিউতে ডাকা হয় তাহলে কাট অফটা এইরকম হবে যেটা আমি এতক্ষণ ধরে বললাম। কিন্তু যে একাডেমিক স্কোর এবং এক্সপিরিয়েন্স মার্কস সেটা অ্যাড করে ইন্টারভিউতে ডাকা হয় তাহলে সেই ক্ষেত্রে কাট অফ কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো এটা সময় বলবে কি হবে। যাই হোক, আমি লাস্ট যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ফ্রেশ ক্যান্ডিডেটদের সুযোগ এক্ষেত্রে কতটা থাকছে। দেখো, আমি আগেই বলেছি 1000 প্লাস ভ্যাকেন্সি কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেটদের political_science সাবজেক্টের জন্য থাকছে। সুতরাং যারা প্রথমবার এসএসসি পরীক্ষা দিচ্ছে, অর্থাৎ টেন্টেড নও, তাদের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো অপরচুনিটি রয়েছে। আশা করব তোমরা আগামী দিনের যে ইন্টারভিউ সেখানে তার জন্য চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিয়েছো। Thank you for watching. আর চূড়ান্ত ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি আপনারা শুরু করে দেন। আর আগাম শিক্ষকের শুভেচ্ছা আমার পক্ষ থেকে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you.